জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দিতে ভোরে নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammad_yunus। ভোর পাঁচটার দিকে কাতার এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক ফ্লাইটে যুক্তরাষ্ট্রের পথে যাত্রা করেন তিনি। তিন দিনের এই সফরে তার সঙ্গে আছেন সাতান্ন জনের প্রতিনিধি দল। আগামী সাতাশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ অধিবেশনে বক্তব্য রাখবেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা তার বক্তৃতায় আন্তর্জাতিক শান্তি রক্ষায় বাংলাদেশের সুদৃঢ় অবস্থান, জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক সংঘাত, রোহিঙ্গা সংকট, এসডিজি অর্জনে উন্নয়নশীল দেশগুলোর সমস্যা সহ বিভিন্ন বিষয়ে তুলে ধরবেন বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। অধিবেশনের সাইডলাইনে কাল মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করবেন ডক্টর ইউনূস। অধিবেশন শেষে সাতাশে সেপ্টেম্বর নিউ ইয়র্ক থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবেন doctor Yunus।
P B C News T V.